স্কুল নাটক আর কখনোই আপলোড করা হবে না ইউটিউব চ্যানেলে। আপনারা যারা নাটক দেখার জন্য অতি আগ্রহী বসে আছেন তাদের জন্য দুঃখের সংবাদ এটাই হতে পারে। একদিকে যেমন গত পরশু রাতে বিয়ে করে নিয়েছেন সাকিব সিদ্দিক এবং আরোহী মিমকে, অন্যদিকে অভিনেতা মিরাজ খান গতকাল রাতে বিয়ে করে নিয়েছেন লামহা। তাহলে কি স্কুল নাটক কখনোই আসবে না? এ বিষয়ে প্রশ্ন উঠেছে কোটি ভক্তদের মনে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমান সময়ের এক আতঙ্কবাদী ট্রেন্ডিং কাঁপানো নাটক স্কুল গ্যাংয়ের সম্পর্কে। আপনারা সকলে জানেন, আনুমানিক প্রায় 3 বছর পর মুক্তি পেতে যাচ্ছে স্কুল নাটকের সিজন 3 ধারাবাহিক নাটক এবং বর্তমান সময়ে নাটকের শুটিং চলমান রয়েছে। ইতিমধ্যে বেশ কিছু শুটিংয়ের কাজও কমপ্লিট করে ফেলেছেন পরিচালক। পরিচালক আর্থিক সজীব জানিয়েছেন, আমি চীন থেকে এসে বাসায় ফিরে ভক্তদের ভালো কিছু উপহার দেব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেটা মনে হয় আর সম্ভব হবে না, কারণ এই নাটকের দুই নায়ক ও দুই নায়িকা চিরতরে বঞ্চিত হয়ে গেছে। তারা আর কখনোই স্কুল নাটকে কাজ করবে না বলে স্বীকৃতি জানিয়েছে। তো এটা থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে নাটক কখনোই দেখা যাবে না ইউটিউব চ্যানেল। তো সুপ্রিয় দর্শক, এই ছিল প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।